হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজে ব্যবস্থাপনা বিভাগের রজত জয়ন্তী ও পুনর্মিলন উপলক্ষে আয়োজিত কনসার্ট হঠাৎ করে শুরু হওয়া হট্টগোলের কারণে পঙ্গু হয়ে গিয়েছে। পয়লা নভেম্বর শনিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া বিশৃঙ্খলা রাত সাড়ে দশটার দিকে চরমে পৌঁছায়। চেয়ার ছোড়াছুড়ি, হুড়োহুড়ি ও পদদলিত হয়ে অন্তত বিশ জন আহত হন। আহতদের হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সারাদিনের সুন্দর আয়োজন সন্ধ্যার পর সাংস্কৃতিক পর্ব শুরুতেই ভেস্তে যায়। জালাল স্টেডিয়ামে স্থানীয় সঙ্গীতশিল্পী বাঁধন মোদক মঞ্চে উঠতেই দর্শকদের উচ্ছৃঙ্খল আচরণ শুরু হয়। বাঁশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হলে মঞ্চ থেকে একাধিকবার অনুরোধ জানানো হয়, কিন্তু তাতে পরিস্থিতি আরও খারাপ হয়।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
পরে ক্লোজ আপ ওয়ান খ্যাত শিল্পী আশিক মঞ্চে উঠে ক্ষমা চাইলেও উত্তেজনা কমেনি। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ব্যান্ড দল লালন মঞ্চে ওঠার পর দুইটি গান গেয়েই নামতে বাধ্য হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্বেচ্ছাসেবকরা লাঠি হাতে নামলে বিশৃঙ্খলা আরও বাড়ে। এক পর্যায়ে দর্শকদের দৌড়দৌড়িতে পদদলিত হয়ে অনেকে আহত হন। ঘটনায় একাধিক নারী অভিযোগ করেন, এমন অব্যবস্থাপনা ও বিশৃঙ্খলায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কোথাও নিরাপত্তা ছিল না। আয়োজকদের একজন জানান, অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত রাখাই ছিল ভুল সিদ্ধান্ত। এটি শুধু বিভাগের বা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকলে এমন বিপত্তি হতো না। সদর মডেল থানার O C A K M Shahabuddin জানান, পরিস্থিতি শান্ত করতে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। বিশৃঙ্খলাকারীদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।